দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশেষে সকল হিসাব নিকাশের গণেশ উল্টে গেল। গণেশ যখন পুরোপুরি উল্টে গেল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটা কেমন হবে? স্বাধীনতার পরে প্রথমবারের মতো ছাত্র শিবির যখন ডাকসুতে নির্বাচন করলো এবং নির্বাচন করেই চমক দেখালো, ভিপি, জিএস, এজিএস তিনটি পদেই, তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ পদেই এবং অধিকাংশ হল এবং অধিকাংশ পদেই তারা বিজয়ের মাধ্যমে কি বার্তা দিল? এই বার্তাটা কি আগামী জাতীয় নির্বাচনে যাবে? এবং ছাত্রদলের যে পরাজয়, সেই পরাজয়টা কি কোনোভাবেই স্বাভাবিক পরাজয় কিংবা মেনে নেয়ার মতো পরাজয়, যেটা ছাত্রদলের পক্ষ থেকে মেনে নেওয়া হচ্ছে না? সন্ধ্যার পর থেকে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমরা জানিয়েছিলাম। ঢাকার বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে রওনা দিচ্ছিল। সেই দৃশ্যপট মাঝখানে আবার চেঞ্জ হতেও আমরা দেখেছি। ফলাফল, কয়েকটা হলের ফলাফল উল্লেখ করলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটেছে, কেমন মানে ব্যাপারটা স্বাভাবিক নাকি মেটিকুলাস ডিজাইনের কোনো কিছু, সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কেন্দ্রিক, মানে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যত অবজারভার, তাদের যে মতামত, সেই মতামতগুলো যদি মূল্যায়ন করা যায় তাহলে এখানে কোনো ম্যানিপুলেশনের ঘটনা ঘটেনি। তার মানে হচ্ছে ছাত্র শিবির ভোটেই জিতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ছাত্র শিবিরের এত ভোট কোথা থেকে আসলো তাহলে? ছাত্র শিবিরের অস্তিত্ব নিয়েই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানা পড়েন স্বাধীনতার 54 বছরে, সেখানে ছাত্র শিবিরের এত ভোট কোত্থেকে আসে, নাকি অন্য কিছু হয়েছে? এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভোটের রেজাল্টের পরে কিছু ইকুয়েশন আপনাদের সঙ্গে শেয়ার করে বোঝার চেষ্টা করব যে খেলাটা আদতে কোথায় হলো বলে মনে হতে পারে। আপনারাও হয়তো ইকুয়েশনটা মেলাতে পারেন। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম ডাকসু নির্বাচনের কথা। ডাকসু নির্বাচন শেষ হয়েছে, ফলাফল ঘোষণা এখন আনুষ্ঠানিকতা মাত্র, মানে আনুষ্ঠানিকভাবে শুধুমাত্র খাতা কলমে নাম ঘোষণা করা হবে। ভিপি, জিএস, এজিএস অন্যগুলো নিয়ে তো আর এত আগ্রহ নেই। মূলত আগ্রহটা হচ্ছে ভিপি আর জিএস কে কেন্দ্র করে, যেখানে একটা সময় মনে হচ্ছিল যে ভিপি ছাত্রদল থেকে হবে আবিদ, জিএস শিবির থেকে ফরহাদ হয়ে যাবে, এজিএস হয়তো ছাত্রদল থেকেই হবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ব্যাপারটা দাঁড়ালো যেটা, সেটা হচ্ছে যে তিনটি পদেই ছাত্র শিবির নিরঙ্কুশ প্রাধান্য বিস্তার করল। একমাত্র জগন্নাথ হল ছাড়া প্রায় প্রত্যেকটি কেন্দ্রে ছাত্র শিবিরের অবস্থান, মানে একেবারে আধিপত্য।
প্রশ্নাতীত, মানে কি বলবো যে কল্পনাতীত আধিপত্য, যে আধিপত্য আসলে কেউ কল্পনাও করেনি, আমরাও হয়তো কল্পনা করিনি। কিন্তু ঘটনাটা কোথায় ঘটলো? ছাত্রদলের এই নির্বাচনে হারার কি কোনো কারণ আদৌ থাকতে পারে? কারণ সারা দেশে আমরা জানি যখন আওয়ামী লীগ উপস্থিত না, আওয়ামী লীগ যখন অনুপস্থিত, তখন তো ছাত্রদলেরই ভোট থাকার কথা, বিএনপিরই তো ভোট থাকার কথা, সব থেকে বেশি ভোট তো তাদেরই থাকার কথা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চিত্রটা আমরা দেখলাম কেন? কেন ভোটের চিত্রে এরকম দেখা গেল? যেমন আমি যদি দুই চারটা হলের পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি, কবি সুফিয়া কামাল হল, কবি সুফিয়া কামাল হলে শিবির পেয়েছে 1200 প্লাস ভোট, ছাত্রদল পেয়েছে 400 প্লাস ভোট, অর্থাৎ শিবির 3 গুণ ভোট পেয়েছে। কার্জন হলে শিবির পেয়েছে 644 ভোট, ছাত্রদল পেয়েছে 141 ভোট, সেখানেও মানে প্রায় 5 গুণ ভোট পেয়েছে শিবির। এটা কি মানে বিশ্বাসযোগ্য? ফজলুল হক মুসলিম হলে শিবির পেয়েছে 800 প্লাস ভোট, ছাত্রদল পেয়েছে 100 প্লাস ভোট। এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনগুলো, এছাড়া যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আরও যে হলগুলো, আপনি যদি একুশে হলের কথা ধরেন, সেখানে শিবির একেবারে নিশ্চিত আধিপত্য বিস্তার করেছে। শামসুন্নাহার হলে তাদের আধিপত্য, সার্জেন্ট জহুরুল হক হলে তাদের আধিপত্য, বিভিন্ন জায়গায়, মানে একমাত্র জগন্নাথ হল ছাড়া মানে বেশিরভাগ কেন্দ্রেই, বেশিরভাগ হলেই তাদের একেবারে নিরঙ্কুশ আধিপত্য। জগন্নাথ হলে গিয়ে একেবারে হিসাবটা, গণেশটা অন্যরকম উল্টে গেছে। জগন্নাথ হলে যেটা হয়েছে সেটা হচ্ছে ভিপি প্রার্থী সাদিক কায়েম ভোট পেয়েছেন মাত্র 12টি ভোট। সেখানেও প্রশ্ন উঠতে পারে যে সনাতন ধর্মাবলম্বীদের এই হলে সনাতন ধর্মের কোন 12 জন সাদিক কায়েমকে ভোট দিল? এটাও একটা গবেষণার, ভবিষ্যতে গবেষণার একটা ব্যাপার হতে পারে। যেখানে তিনি পেয়েছেন 10 ভোট, সেখানে 1210 ভোট পেয়েছেন আবিদ, ছাত্রদলের আবিদ, তিনি 1210 ভোট পেয়েছেন। অন্যদিকে শিবিরের জিএস পদপ্রার্থী ফরহাদ জগন্নাথ হলে ভোট পেয়েছেন মাত্র 5টি। সেই জায়গায় মেঘমল্লার বসু বাম দলের, তিনি ভোট পেয়েছেন 1170টি। অর্থাৎ জগন্নাথ হলে জিএসএ ফার্স্ট হয়েছেন মেঘমল্লার বসু, অন্য কোথাও এত আধিপত্য দেখাতে তিনি পারেননি, কিন্তু জগন্নাথ হলে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছেন মেঘমল্লার বসু। এজিএস পদেও আমরা দেখেছি যে মানে সেখানে বিএনপির ক্যান্ডিডেট বেশি ভোট পেয়েছেন, শিবিরের ক্যান্ডিডেট ভোট পাননি। এই যখন অবস্থা জগন্নাথ হলের, তখন আমরা দেখছি অন্যান্য হলগুলোতে শিবিরের একচ্ছত্র আধিপত্য। এবং সর্বশেষ যে মানে ভোট সর্বশেষ যে ভোট, একটা হলে মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে মানে একজন নারী ভোটার দাবি করেছেন, সেখানে আবুল বাকের মজুমদার, যিনি বাগছাসের নেতা, জিএস পদপ্রার্থী, তিনি সেখানে কোনো ভোটই পাননি, কিন্তু একজন নারী ভোটার দাবি করেছেন যে কেন তার শূন্য ভোট হবে, আমি তো তাকে ভোট দিয়েছি, অন্তত একটা ভোট তো হবে। এরকম মজার ব্যাপারও আমরা দেখেছি। আবার বেশিরভাগ হলে আমরা দেখেছি যে নুরুল হক নূরের যে ক্যান্ডিডেট বিনিয়ামিন মোল্লা, তিনি তেমন কোনো ভোটই পাননি, 2টা 4টা 5টা করে ভোট পেয়েছেন। এটাও কিন্তু অনেক বড় ভাবনার ব্যাপার। এবং বেশিরভাগ 2-3টা হল বাদ দিয়ে বাগছাসের যে কাদের এবং বাকের মজুমদার, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আবার যাকে নিয়ে অনেক বেশি আলোচনা ছিল, স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন, ভিপি প্রার্থী, তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেননি, অর্থাৎ তিনজনের প্রতিদ্বন্দ্বিতায় তিনি শেষ পর্যন্ত বোধহয় থাকতে পারছেন না। তৃতীয় হচ্ছেন ভিপি ক্যান্ডিডেট হিসেবে সম্ভবত উমামা ফাতেমা। গত রাতে, আগের রাতে, কালকে রাতে যে গুজবটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, গুজব বলবো নাকি সত্য বলবো আমি জানি না, সত্য কি মিথ্যা, যে প্রচারটা হয়েছিল সেটা হচ্ছে যে মানে শামীম হোসেন তিনি রয়ের প্রার্থী, রয়ের এজেন্ট, আওয়ামী লীগের প্রার্থী, সুতরাং তাকে বয়কট করুন। সেই আহ্বানে হয়তো সাধারণ ছাত্রছাত্রীরা যারা শামীম হোসেনকে ভোট দিতে চেয়েছিলেন তারা হয়তো শেষ পর্যন্ত ভোটটা দেননি, সেই কারণে শামীমের ভোট অনেক কম হয়ে যেতে পারে। কিন্তু মূল খেলাটা কোথায়? এখন আসি মূল আলোচনায়। ছাত্রদলের এই ভরাডুবিটা কেন হবে? এটা হওয়ার কি কোনো কারণ রয়েছে? কিংবা এটা কি সত্যি বিশ্বাসযোগ্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের চাইতে ছাত্র শিবিরের ভোট বেশি? কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, কোনো ইকুয়েশনেই বিশ্বাসযোগ্য নয়। এবং সাধারণ ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু মহান মুক্তিযুদ্ধের অন্যতম একটা স্মৃতি বিজড়িত জায়গা, মহান মুক্তিযুদ্ধে আমরা দেখেছি 25শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 200 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন 200 জন, যেটা 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেছে বেছে মানে শতাধিক শিক্ষককে সহ শিক্ষক, কর্মচারী, ছাত্র অনেককে হত্যা করা হয়েছে। সেই সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি হবে, তারও বেশি হতে পারে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ কেন্দ্রিক শহীদ শিক্ষকদের যেখানে স্মৃতি বেদি রয়েছে, ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত সেটা দেখেন, সেটার পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যান, সেই পরিবেশে বেড়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হঠাৎ করে প্রতিক্রিয়াশীল জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে কেন বেছে নিল? এটা একটা বড় প্রশ্ন হতেই পারে, অনেকে এই প্রশ্নটা করতেই পারেন।
তাহলে প্রশ্ন হচ্ছে যে ছাত্র দলের চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ভোট বেশি কিনা? এই প্রশ্নের সমাধান করতে গেলে আপনাকে একটু কূট রাজনীতি, অর্থাৎ কুরাজনীতি, অর্থাৎ মানে নোংরা রাজনীতি কিংবা সাইজ করার একটা রাজনীতি, ওকে যে কোনো মূল্যে সাইজ করো, এবং রাজনীতিতে স্থায়ী শত্রু মিত্র বলে যে কিছু নেই, সেই তত্ত্বগুলো যদি একটু ইকুয়েশন করেন, গবেষণা করেন, তাহলে আপনি একটা প্রশ্নের উত্তর খুঁজুন তো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000 ভোটার, সেই 40,000 ভোটারের অনেক ভোটার করা হয়নি যারা ছাত্রলীগের নামধারী নেতা ছিল, মার্কামারা নেতা ছিল, তাদেরকে ভোটার করা হয়নি কিংবা তারা আসেননি। কিন্তু এই 40,000-এর মধ্যে একটা বিপুল সংখ্যক ছাত্রছাত্রী তো ছাত্রলীগ আওয়ামী লীগের অনুসারী, তারা কোথায় ভোট দিয়েছে? তারা কি সত্যি মানে শামীম হোসেনকে ভোট দিয়েছে, কিংবা উমামা ফাতেমাকে ভোট দিয়েছে, কিংবা তারা কি ছাত্রদলের আবিদকে ভোট দিয়েছে, নাকি তাদের এই ভোট ব্যাংকটা পর্দার আড়ালে কোনো হিসাব নিকাশে কোনো রকমের কোনো ধরনের কোনো মানে সমঝোতার পরিপ্রেক্ষিতে সেই ভোটগুলো শিবিরের বাক্সে পড়ে গেছে? এটা কোটি টাকার একটা প্রশ্ন। কেন এই প্রসঙ্গ উত্থাপন করলাম? এই প্রসঙ্গ উত্থাপন করলাম এই কারণেই যে অনেক আওয়ামী লীগারদেরও আলোচনা করতে শুনেছি গত কয়েকদিনে যে গত এক বছরে আওয়ামী লীগের ওপরে, ছাত্রলীগের ওপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুডেড, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যন্ত পর্যায়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ওপরে যে টর্চারটা হয়েছে গত এক বছরে কিংবা গত 13 মাসে, সেই টর্চারটার প্রায় 90% টর্চারই করেছে বিএনপি এবং ছাত্রদল। এটা হচ্ছে আওয়ামী লীগের ধারণা এবং আওয়ামী লীগের এটা আওয়ামী লীগের ভাষ্য এমনই যে তারা বিএনপির দ্বারা আক্রমণের শিকার হয়েছে সব থেকে বেশি। যদি সেটা তারা মনে করে থাকে এবং তারা যদি মনে করে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে, বিএনপিকে একটা ধাক্কা দিতে হবে, একটা শিক্ষা দিতে হবে, একটা ধাক্কা দিয়ে তাদেরকে বোঝাতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের যে সাধারণ সমর্থকরা তারা এখনো আছে, তাদের সংখ্যা বেশ অনেক, এবং তারা যদি কোনো দিকে হেলে পড়ে, যে কোনো ভোটে তারা যদি কোনো দিকে হেলে পড়ে, তাহলে সেই পক্ষের বিজয়টা হয়ে যাবে। যে আশঙ্কাটা, যে মানে ভাবনাটা অনেক দিন থেকেই আমরা বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি এবং এই কথাও বলেছি যে আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগকে ভোট করতে দেয়া না হয়, আওয়ামী লীগ যদি ভোট করার সুযোগ না পায়, তাহলে আওয়ামী লীগের যারা ভোটার, আওয়ামী লীগের যারা সমর্থক, যারা নিশ্চুপ ভোটার কিংবা যারা সফট আওয়ামী লীগার বিভিন্নভাবে একটু ছোঁয়া আছে, কিন্তু অতটা আওয়ামী লীগ হিসেবে কেউ গ্রান্ট করে না। কিন্তু আওয়ামী লীগের একটা ফিক্সড ভোট ব্যাংক তো রয়েছে, সেটা 30 থেকে কখনো মানে 51% পর্যন্ত উঠানামা করেছে। আমরা দেখেছি একটা নির্বাচনে আওয়ামী লীগ 59% পর্যন্ত ভোট পেয়েছে, 51% পর্যন্ত ভোট পেয়েছে। তো 51কে যদি আমি 30-এ ভাবি, 30% ভোট ব্যাংক আছে, এই 30% যদি কোনো দিকে হেলে পড়ে তাহলে সেই দিকের পাল্লা ভারী হয়ে যাবে অনায়াসেই, এবং জাতীয় নির্বাচনে সেরকম ঘটনা ঘটতে পারে। এই কথা আমরা বারবার বলেছি এবং একথাও বলেছি যে আওয়ামী লীগের ভোটাররা যেন কোনো একটা এখন কারা মানে মোটামুটি আলোচিত দল কারা, বিএনপি, জামাত এবং এনসিপি, এই তো আলোচিত দল, সাথে জাতীয় পার্টি রয়েছে। তো আওয়ামী লীগ যেন কোনো দলের উপরে অনেক বেশি রাগান্বিত না হয়ে যায় আওয়ামী লীগের সমর্থকরা, এবং তাদেরকে বয়কটের চিন্তা যেন একেবারে সমন্বিতভাবে না করে, সেই দিকে রাজনৈতিক দলগুলোর খেয়াল রাখা উচিত। খেয়াল যদি তারা না রাখে তাহলে ভোটের রাজনীতিতে গিয়ে একটা বড় ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আমরা দেখলাম। মনে হয়েছে, আমার কেন যেন মনে হয়েছে যে বিহাইন্ড the scene শিবিরের সঙ্গে ছাত্রলীগের সমর্থকদের কিংবা ছাত্রলীগের যে একটা বড় বিপুল সংখ্যক ভোট, সেই ভোটের কোনো একটা দফারফা হয়েছে, অথবা দফারফা যদি নাও হয়, অথবা আওয়ামী লীগের যারা ভোটার তারা মনে করেছে যে গত এক বছরে সব থেকে বেশি আমাদেরকে আক্রান্ত করেছে ছাত্রদল কিংবা বিএনপি, সুতরাং তাদের একটু আমরা দেখিয়ে দিই। যদি এই ধারণা থেকে তারা শিবিরকে ভোট দিয়ে থাকে এবং শিবিরের এই একচ্ছত্র আধিপত্যের পেছনে যদি তাদের ভূমিকা থেকে থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন, ডাকসুর এই নির্বাচন আগামী জাতীয় নির্বাচনের জন্য একটা বড় সিগন্যাল, একটা বড় সংকেত। এবং সেই সংকেতটা আমার মনে হয় যে মানে এখনকার যারা রাজনীতি করা ব্যক্তি, রাজনৈতিক বিভিন্ন ফিগার, চিন্তা যারা করেন রাজনীতির, কিংবা বিভিন্ন দলের থিঙ্ক ট্যাঙ্ক যারা এবং রাজনৈতিক দল, তাদের সবারই ব্যাপারটা মাথায় রাখা উচিত যে এরকম কোনো ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটল কিনা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে আগামী জাতীয় নির্বাচনে যেন এরকম ঘটনা না ঘটে, এই ভোটটা, এই ভোট ব্যাংকটা যেন হাতছাড়া না হয়, নিজেদের কার্যকলাপের মাধ্যমে যেন হাতছাড়া করে না ফেলে দলগুলো, সেই ভাবনা যদি রাজনৈতিক দলগুলোর মাথায় না থাকে তাহলে সেম দৃষ্টান্ত আমরা জাতীয় নির্বাচনে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যে আলাপটা তুললাম সেই আলাপটা হতে পারে যে অতি কাল্পনিক আলাপ কিংবা অতি হাইপোথেটিক্যাল আলাপ, যে কোনোভাবেই আপনি ভাবতে পারেন, কিন্তু আপনি চোখ বন্ধ করে একবার চিন্তা করে দেখবেন যে একটা হলে ছাত্র শিবিরের প্রার্থী পাচ্ছেন 1200 ভোট, ছাত্রদল পাচ্ছে 400 ভোট। এটা কি বিশ্বাসযোগ্য? এটা কোনোভাবেই বিশ্বাস করা যায়? এখানে দুইটা তত্ত্ব আসতে পারে। এক, আইদার ভোট ম্যানিপুলেট করা হয়েছে, ভোটে কোনো কারচুপি করা হয়েছে, অথবা ভোটের ময়দানে কোনো একটা অদৃশ্য শক্তি শিবিরের পক্ষে একটা বড় ধরনের ভূমিকা পালন করেছে। তো ভোট যারা অবজারভেশনে ছিল তারা তো বলছে ভোটে কোনো ম্যানিপুলেশন হয়নি, তাহলে শিবিরের উপরে ভর করেছিল কারা? কারা এত এত ভোট তাদেরকে দিয়ে দিল, যেখানে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করার অধিকার তাদের ছিল না, তাদের মানে ভোট করার অধিকার তো অনেক দূরের কথা, সেখানে যেগুলো ছিল না। এবং আওয়ামী লীগের আমলে দেখেছি যে ছাত্রলীগের মধ্যে শিবির লুকিয়েছিল, এই বাস্তবতা আমরা দেখেছি। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ ওপেনলি জনসভায় বলেছেন যে ছাত্রলীগের শিবির ঢুকে গেছে। গত বছর 5 আগস্ট পট পরিবর্তনের পরে সেই দৃশ্যগুলো আমরা বাস্তব হতে দেখেছি। অনেক কিছু আসলে আলোচনায় আসতে পারে। দর্শক, যে কথাগুলো বললাম একটু মিলিয়ে নেবেন নাকি যে ঘটনা সেটাই ঘটলো কিনা, নাকি অন্য কিছু ঘটলো। যদি অন্য কিছু আপনার কাছে মনে হয় তাহলে সেটা কমেন্টে লিখে আমাদেরকে জানিয়ে দেবেন, হয়তো সেটা নিয়েও আমরা আলোচনার নতুন পসরা সাজাবো।